আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা দুই নম্বর ওয়ার্ড মৌচাক মিজমিজি হাজরা মার্কেট সিটি কর্পোরেশনের আওতাধীন। আমি আশেপাশে অবস্থানটা তুলে ধরলাম। এটা হলো মৌচাক মিজমিজি হাজরা মার্কেট, বাইতুল মোকাদ্দাস জামে মসজিদের রোড। এই রোড দিয়া, এই রোডের সামনে আমি একটা জমি দেখাবো। জমি পরিমাণ হবে এক কাঠা। এই যে এই যে এটা হলো বাইতুল মোকাদ্দাস মসজিদ, আর এটা হলো সিটি কর্পোরেশনের রাস্তা দশ ফিট। এই যে এটা হলো সিটি কর্পোরেশনের আওতাধীন, এটা হলো দশ ফিটি রাস্তা, পুরাটাই দশ ফিটি রাস্তা। এই রাস্তাটা এইভাবে আসছে, আইসা এদিকে গেছে। তো এদিকেও বাড়িঘর আছে, অনেক সুন্দর সুন্দর বাড়িঘর আছে, ঘন পরিবেশ হইতাছে, আস্তে আস্তে হইছে। তো জমির পরিমাণ হবে এক কাঠা। আমি এখন আপনাদেরকে জমিটা দেখানোর চেষ্টা করব। তবে জমিতে এখন পানি আছে, যদি এইভাবে নেন এক রেট, আর যদি ভরট করে দেওয়া হয় তাহলে আরেক রেট। তো এই যে এই দশ ফিটের সাথে এখানে একটা রাস্তা গেছে দশ ফিট। এই যে বাঁশগুলা খুঁটি দেখতেছেন, এই খুঁটিগুলো আর কি আমাদের তরফ থেকে এগুলো আর কি গাড়া হয়েছে, জমি মাপা হয়েছে। যাই হোক, এটা এটা হলো দশ ফিটি রাস্তা। এই যে এটা দশ ফিটি রাস্তা, কোনো জমিন থেকে কোনো রাস্তা যাবে না, ইজমালি রাস্তা, রাস্তা ছাড়া মাপ হবে। জমির পরিমাণ এক কাঠা। এই দশ ফিটি রাস্তা মেন রাস্তার থেকে এক প্লট পরে, এই দশ ফিটি রাস্তার সাথেই জমির পরিমাণ হলো এক কাঠা। এই যে এটা হলো এক কাঠা জমি। এই যে এই যে এটা সীমানা দেওয়া আছে এক কাঠা। এই যে এই যে বাঁশগুলো দেখতেছেন সম্পূর্ণ ঘেরাও দেওয়া, এইটা এটা হলো এক কাঠা। আর এই যে এটা হলো রাস্তা, এটা দশ ফিটি রাস্তা আর কি। তো যদি ভট করা নেন তাহলে হইলো ষোলো লাখ পঞ্চাশ হাজার, আর যদি এমনি নেন যেমনে আছে এমনে, তাহলে এমনি হইলো আপনার পনেরো লাখ টাকা। পনেরো লাখ টাকা যেমনে আছে, যে যেইভাবে এমনি আছে পনেরো লাখ টাকা। আশেপাশে অবস্থাটা হইলো এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।